আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য একেবারেই নতুন আরও একটি কারিজমা কটনের কালেকশন নিয়ে চলে এসেছি। একটি ড্রেস যেটা কিন্তু আপনার মেমোরি সেভ করে রাখতে পারে, কারণ চমৎকার মুহূর্তগুলিকে সুন্দর একটি ড্রেসই কিন্তু কাভার করে। তো আজকে যেই প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো এটা কিন্তু দেখতে যেমন সুন্দর তেমনই কমফোর্টেবল হবে, একেবারেই নতুন ডিজাইন যেটা আপনারা আগে কখনোই দেখেন নাই। সো এগুলো কিন্তু একদমই সিলেক্টেড ডিজাইন আসে, একটা কালার একটা ডিজাইনে হয়। অ্যান্ড যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। রাইট now আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কালারটা দেখুন, প্রেমে পড়ে যেতে হবে, এত সুন্দর একটি কালারে এসেছে। এটা হচ্ছে কামিজটার নেকটা দেখেন, নেকের এখানে চমৎকারভাবে একটি ডিজাইন করা আছে, প্লাস এই পাশটা খুবই আকর্ষণীয়ভাবে করা এই ডিজাইনটা। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, একদমই নতুন একটি প্রোডাক্ট, কাপড় খুবই উন্নত মানের এবং এগুলো একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে, মানে আপনি যেভাবে খুশি সেভাবেই মেক করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটা আপনি করে নিতে পারবেন। আর এটার যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে দোপাট্টাটা, এত সুন্দর আর এত বড়, দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। এই দোপাট্টাটা দিয়ে যখন আপনার ড্রেসটা পরবেন, জাস্ট ইমাজিন কতটা গর্জিয়াস লুক পাবেন। আর যে কোনো মেমোরি ক্যাপচার করার জন্য এরকম একটি সুন্দর ড্রেসই যথেষ্ট। এটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা থ্রি পিসের কালেকশন, সালোয়ারের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আনস্টিচ প্রোডাক্ট নেওয়ার পরে এটা কিন্তু মেক করতে হবে। অ্যান্ড আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।